জয় শ্রীকৃষ্ণ, রাধে রাধে। নমস্কার প্রিয় শ্রোতা বন্ধুরা, মহান কথায় আপনাদের সকলকে আবারও একবার স্বাগত জানাই।
আজ আমরা এমন এক অধ্যায়ের দরজা খুলব যেটা ঘিরে আছে বহু রহস্য, বহু প্রশ্ন এবং তার সমাধান। হ্যাঁ বন্ধুরা, হিন্দু ধর্মের রামায়ণ এক বিশাল মহাকাব্য, যার প্রতিটি চরিত্র, প্রতিটি ঘটনা আজও মানুষের মনে সমানভাবে জায়গা করে আছে। আর এই রামায়ণের সবথেকে আলোচিত, ভয়ঙ্কর আবার বুদ্ধিমান চরিত্র হল লঙ্কাপতি রাবণ। তিনি একাধারে পণ্ডিত ছিলেন। এই রাবণকে দিয়েই ভগবান শ্রী রামচন্দ্র তার শক্তির পূজা করিয়েছিলেন। তবে আজ আমরা যে কাহিনীর কথা বলবো সেটা রাবণের বিজয় বা পাণ্ডিত্য বা রামের বীরত্ব নয়, বরং আলোচনায় থাকবে রাবণ, বালি ও এক নারী, যার নাম বহু বিতর্কের কেন্দ্রবিন্দু হয়ে উঠেছে এই মুহূর্তে। তিনি হলেন রাবণের স্ত্রী মন্দোদরী। বেশ কিছু সোশ্যাল মিডিয়াতে একটা দাবি ঘুরে বেড়াচ্ছে, রাবণ নাকি বালির স্ত্রীকে হরণ করে তাকে বিয়ে করেছিল, আর সেই নারীর নাম মন্দোদরী। কিন্তু সত্যি কি তাই? রাবণ কি সত্যি এমন একটি ঘৃণ্য কাজ করেছিল, নাকি এই কাহিনীর পিছনে লুকিয়ে আছে আর একটি সম্পূর্ণ ভিন্ন তথ্য, ভিন্ন সত্য? আজ সেই কথাই আপনাদের সামনে তুলে ধরব। তাই ভিডিওটির শেষ পর্যন্ত সঙ্গে থাকুন এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকুন।
প্রথমেই আমরা জানি কোন তথ্যকে কেন্দ্র করে বা কোন সত্যকে কেন্দ্র করে এই রকম কথা বলা হচ্ছে বা ছড়িয়ে দেওয়া হচ্ছে যে রাবণ বালির স্ত্রীকে হরণ করে নিয়ে গিয়ে বিয়ে করেছে। তারপর জানব এর আসল সত্য কী, আসল তথ্য কী।
ত্রেতা যুগে পৃথিবীতে ভগবান বিষ্ণু চারি অংশে জন্মগ্রহণ করেছিলেন রাজা দশরথের ঘরে। শ্রীরামচন্দ্র, লক্ষ্মণ, ভরত এবং শত্রুঘ্ন। এই ত্রেতা যুগে পৃথিবীতে এসেছিলেন শিবভক্ত পণ্ডিত, অসুর বংশে জন্ম নেওয়া এক অসাধারণ শক্তিশালী রাজা রাবণ। আর তখনই ছিলেন আরও একজন শক্তিশালী রাজা, মহাবলশালী রাজা, তিনি হলেন বানররাজ বালি, কিষ্কিন্ধার অধিপতি।
এই বালির এক অসাধারণ ক্ষমতা ছিল। তিনি এক অসাধারণ বর পেয়েছিলেন। সেটা কীরকম? সেটা হলো, যে তার সামনে বা তার সঙ্গে যুদ্ধ করতে আসবে সেই যোদ্ধার শক্তির অর্ধেকটা বালির শরীরে প্রবাহিত হবে, অর্থাৎ বালির শক্তি আরও বেড়ে যাবে। আর এই শক্তির কাছে হার মানতে বাধ্য হয়েছিল অনেক বীর যোদ্ধা। অহংকারী রাবণ এই বালিকে একবার যুদ্ধে চ্যালেঞ্জ করে, কারণ সে মনে করত তার থেকে শক্তিশালী আর কেউ নেই এই ত্রিজগতে। সে স্বর্গ মর্ত পাতালের একা অধীশ্বর। সেই কারণে সে বালির সঙ্গে যুদ্ধ করবে বলে বালির কাছে পৌঁছায়। কিন্তু তখন বালি তপস্যায় মগ্ন ছিলেন। বালি তপস্যায় থাকলেও রাবণ তার জন্য অপেক্ষা করে না। সে বালিকে যুদ্ধের জন্য প্ররোচনা দিতে থাকে, তার তপস্যা ভাঙতে চেষ্টা করে। অনেক চেষ্টার পরে অবশেষে বিরক্ত হয়ে বালি তার তপস্যা ছেড়ে উঠে দাঁড়ায়। আর তখনই শুরু হয় দুজনের ভিতরে মহাযুদ্ধ। এই যুদ্ধের ফল কি হয়েছিল জানেন কি? অনেকেই জানতে পারেন, যারা জানেন না সেটাও শুনুন। বালি রাবণকে নিজের বাহুতে আটকে রাখে ছয় মাস, আর সেই অবস্থায় বালি তার তপস্যা শেষ করে। এই ছয় মাস পর রাবণ যখন মুক্তি পায় বালির ওই বাহু থেকে, তখন সে বালির কাছে সন্ধি প্রস্তাব দেয়। সে স্বীকার করে বালি তার থেকে অনেক শক্তিশালী। আর এই সময় রাবণের চোখে পড়ে বালির সুন্দরী স্ত্রীর উপরে। বলা হচ্ছে ওই স্ত্রীর রূপ সৌন্দর্যে রাবণ আকর্ষিত হয়ে একদিন সাধুর বেশ ধরে পৌঁছে যায় কিষ্কিন্ধায়। বালির স্ত্রী তখন তাকে অভ্যর্থনা করেন। সে চিনতে পারে না যে এই সাধুর বেশি তিনি আর কেউ নয়, লঙ্কার অধিপতি রাবণ। এই সময় বালি রাজ্যে ছিলেন না, আর সেই সুযোগে রাবণ তাকে জোর করে নিয়ে যায় লঙ্কায় এবং তাকে বিয়ে করে। বলা হচ্ছে এই নারীর নামই নাকি মন্দোদরী। কিন্তু আসল সত্য কি? রামায়ণ ও অন্যান্য পুরাণ অনুযায়ী মন্দোদরী ছিলেন মায়াসুর ও অপ্সরা, মানে স্বর্গের অপ্সরা হেমার কন্যা। তিনি একাধারে অসুর বংশজাত, আবার স্বর্গীয় গুণে গুণান্বিত। তিনি ছিলেন সুন্দরী, বুদ্ধিমতী এবং শুদ্ধ চরিত্রের প্রতীক। রাবণ তাকে অপহরণ করেননি, বরং তাকে বিবাহ করেন তার পিতার সম্মতিতে, অর্থাৎ মায়াসুরের সম্মতিতে।
মন্দোদরী সবসময় নিজের ধর্মকে মেনে চলেছেন। এমনকি রাবণ যখন মাতা সীতা দেবীকে হরণ করে আনেন, তখনও মন্দোদরী তাকে বাধা দিয়েছিলেন, বলেছিলেন বারবার করে তিনি যেন সীতাকে রামের হাতে তুলে দিয়ে আসেন। আর বালির স্ত্রী, তার নাম ছিল তারা। তিনি ছিলেন স্বয়ং ব্রহ্মার কন্যা। বালির মৃত্যুর পর তারাই হন শ্রী হনুমান ও রামের পক্ষের বন্ধু সুগ্রীবের পত্নী। এই কাহিনী থেকে আমরা একটা জিনিস শিখতে পারি, গল্প যত পুরানো হোক না কেন সত্যের খোঁজে আমাদের ভাবতেই হয়, জানতেই হয়। সব সময় যা শোনা হয় তা সত্য নাও হতে পারে। রাবণ যেমন ভয়ঙ্কর ছিলেন, তেমনি ছিলেন এক পণ্ডিত। আর মন্দোদরী, তিনি ছিলেন একজন আদর্শ নারী, এক রাজমহিষী, যিনি শত দোষের মধ্যেও নিজের ধর্মকে রক্ষা করেছেন। তাই তাকে পঞ্চসতীর মধ্যে একজন বলা হয়ে থাকে। তো প্রিয় শ্রোতা বন্ধুরা, কেমন লাগলো আজকের এই সুন্দর তথ্যমূলক কাহিনী, শিক্ষামূলক কাহিনী? যদি ভালো লাগে ভিডিওটিকে লাইক করবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন এবং ভিডিওটিকে শেয়ার করে দেবেন। আজ এই পর্যন্ত, কথা হবে পরের ভিডিওতে। ততক্ষণ সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আনন্দে থাকবেন।
জয় জগৎগুরু শ্রী শ্রী কাশীকৃষ্ণ পরমহংসদেবের জয়, জয় সদ্গুরু শ্রীমৎ স্বামী নিত্যানন্দ গিরি মহারাজের জয়, জয় পরম গুরু পরমেশ্বর ভগবান শ্রীকৃষ্ণের জয়।